শনিবার এআইডিএসও ত্রিপুরা রাজ্য সাংগঠনিক কমিটির পক্ষ থেকে NEET পরীক্ষায় ফলাফলের ব্যাপক দুর্নীতি ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের কলেজে ভর্তির ব্যবস্থা করার দাবিতে শিক্ষা ভবনের সামনে এক বিক্ষোভ প্রদর্শিত হয় আগরতলায়। সেখানে সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সাংবাদিকদের সম্মুখে হয়ে বলেন, এই বছর NEET পরীক্ষায় ফলাফলে অত্যন্ত বড়সড় কেলেঙ্কারি হয়েছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে national testing agency. ফলাফল প্রকাশে দেখা যায়, 720 নম্বর পেয়েছে 67 জন ছাত্র, এমনকি একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছজন সর্বোচ্চ নম্বর পেয়েছে, যা পূর্বে কখনো দেখা যায়নি। এ নিয়ে দেশ জুড়ে ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সর্বত্র আন্দোলনে ফেটে পড়েছেন। আন্দোলনের চাপে প্রশাসন কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। তাই সংগঠন দাবি জানাচ্ছে, এই কেলেঙ্কারির বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এনটিএর পরিবর্তে সরকারকে এন্ট্রান্স পরীক্ষা নিতে হবে। দোষী ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। উক্ত দাবিগুলি নিয়ে আগামী 19শে জুন দেশের রাষ্ট্রপতির নিকট অনলাইন এবং অফলাইনে স্বাক্ষর সংগ্রহ করে স্মারকলিপিও জমা দেওয়া হবে সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে।
যে NEET পরীক্ষার ফলাফল যে ঘোষণা হয়েছে, তাতে ব্যাপক দুর্নীতি হয়েছে। সারা দেশ এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে উত্তাল। ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সর্বস্তরের জনসাধারণ এই আন্দোলন সামিল হয়েছে। এবং আমরা এআইডিএসওর পক্ষ থেকেও এই যে যারা এই NEET পরীক্ষাতে কেলেঙ্কারি হয়েছে, আমরা তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে গত 10ই জুন আমরা প্রত্যেকটি রাজ্যের মাননীয় রাজ্যপাল কর্তৃক দেশের মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। সেখানে বলেছি, এই কেলেঙ্কারির সাথে যুক্ত ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই পরীক্ষার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং এনটিএ নয়, সরকারকেই এই পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সুবিচার করতে হবে। এই দাবিতেই আমরা আগামী 19 জুন আমরা এআইডিএসও ফেসবুক পেজে সর্বভারতীয় কমিটির একটা সিগনেচার, এআইডিএসওর অনলাইন সিগনেচার পেজে আমরা এই চারটা দাবি নিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা একটি পিটিশন সাবমিট করছি। আমরা চাই আপনাদের দ্বারা এই সমস্ত রাজ্যের ছাত্র, শিক্ষক, অভিভাবকের কাছে আপনারা এই শিক্ষাকে বাঁচাতে, লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আজকে অন্ধকার, তাদেরকে বাঁচাতে এই এআইডিএসওর ফেসবুক পেজে যে সিগনেচার পেপারটি আছে, সেখানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা সিগনেচার দিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আপনারা এই বার্তাটি দিন যে সামনের দিনে এই সমস্ত কেলেঙ্কারি যেন না হয়, তার দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ। তার পাশাপাশি আমরা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে কলেজে ভর্তির যেন সুব্যবস্থা করা হয়, এই দাবিতে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।